গণমাধ্যম ও সোশ্যাল মিডিয়ায় শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা চেয়ে ট্রাইব্যুনালে আবেদন। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজার নেতৃত্বাধীন তিন সদস্যের বেঞ্চে হবে শুনানি। আইনজীবী সাইফুল হত্যা মামলার প্রধান আসামি চন্দন ভৈরব স্টেশন থেকে গ্রেফতার, রাখা হয়েছে থানা হেফাজতে। চট্টগ্রাম থেকে পুলিশ এলে হস্তান্তর। কূটনৈতিক শিষ্টাচার মানছে না ভারত, গুজব আর ধর্মের অপব্যাখ্যায় বিশৃঙ্খলা সৃষ্টির অপচেষ্টায় সাড়া দেয়নি সাধারণ মানুষ, সৌহার্দ্য রক্ষায় রাষ্ট্রকে উদ্যোগ নেয়ার তাগিদ। শুভেচ্ছা, যমুনা নিউজে আমন্ত্রণ জানাচ্ছি। নুসরাত বৃষ্টির সাথে আছি, শিরোনামগুলো শুনছিলেন। গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা চেয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আবেদন করেছে প্রসিকিউশন টিম। বৃহস্পতিবার সকালে প্রসিকিউশনের পক্ষে সংশ্লিষ্ট শাখায় এই আবেদন করা হয়। ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজার নেতৃত্বাধীন তিন সদস্যের বেঞ্চে এই আবেদনের শুনানি অনুষ্ঠিত হবে। গত কয়েকদিন ধরেই সামাজিক যোগাযোগ মাধ্যমে অন্তর্বর্তী সরকারকে নিয়ে নানা কটূক্তি করেছেন ভারতে অবস্থানরত শেখ হাসিনা, যা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। প্রসিকিউশন বলছে, হেট স্পিচ বন্ধে এই উদ্যোগ। গেল আঠারো নভেম্বর জুলাই আগস্ট গণহত্যার ঘটনায় দায়েরকৃত মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে এক মাসের মধ্যে তদন্ত শেষ করার নির্দেশ দিয়েছিলেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আগামী সতেরো ডিসেম্বরের মধ্যেই প্রতিবেদন দাখিল করতে হবে এবং সরকার পতনের পর শেখ হাসিনা সহ সাবেক মন্ত্রী, এমপি ও আইনশৃঙ্খলা বাহিনীর কর্মকর্তাদের বিরুদ্ধে গুম, হত্যা, গণহত্যা সহ দেড় শতাধিক অভিযোগ জমা পড়েছে ট্রাইব্যুনালে। আর এই ইতিমধ্যেই সাবেক দশ মন্ত্রী সহ পঁচিশ জন গ্রেফতারও হয়েছেন। আমরা প্রসিকিউশনের এই আবেদন সম্পর্কে বিস্তারিত জানবো ট্রাইব্যুনালে। আমাদের সহকর্মী আশিক মাহমুদ অপেক্ষা করছেন। আশিক, নতুন আর কি কি তথ্য জানা গেল জানাবেন। এ ব্যাপারে প্রসিকিউশন টিম কিছু জানালো কি?
বৃষ্টি, ধন্যবাদ আপনাকে। আমরা কিছুক্ষণ আগেই প্রসিকিউশন টিমের সাথে কথা বলেছি। তারা আমাদেরকে জানিয়েছেন যে শেখ হাসিনার যে কোনো ধরনের বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যম এবং গণমাধ্যম উভয় জায়গায় প্রচারে নিষেধাজ্ঞা চেয়ে তারা এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একটি আবেদন তারা অলরেডি জমা দিয়েছে এবং তারা এই সংক্রান্তে একটি শুনানি অনুষ্ঠিত হবে। আমরা জেনেছি যে বেলা বারোটার দিকে এই ট্রাইব্যুনালের যে যিনি চেয়ারম্যান গোলাম মর্তুজা, তার নেতৃত্বাধীন তিন সদস্যের যে বেঞ্চ রয়েছেন সেই বেঞ্চে শুনানি হওয়ার কথা আছে। এর পক্ষে বিপক্ষে পক্ষে নিশ্চয়ই এই আবেদনের পক্ষে নিশ্চয়ই যুক্তি তুলে ধরবেন প্রসিকিউশন। সেই আবেদনের এবং সেই ঘটনায় তারা পিটিশন প্রস্তুত করেছে। আমরা কিছুক্ষণ আগেই জানলাম যে তারা প্রস্তুত হয়েছে, বিচারকরাও এসেছে। আমরা ধারণা করছি যে বারোটার পরে এই সংক্রান্ত শুনানি হতে পারে এবং শুনানিতে অংশ নিয়ে প্রসিকিউশন তাদের বক্তব্যে আসলে কি বলে এবং পরবর্তীতে আদালত কি আদেশ দেয় তার উপর নির্ভর করছে যে এই ঘটনায় তারা যে আবেদন করেছে সেটি যদি মঞ্জুর হয় তাহলে স্বাভাবিকভাবেই শেখ হাসিনার যে কোনো ধরনের বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে গণমাধ্যমে প্রচারে কিন্তু নিষেধাজ্ঞা আসবে, সেটি আসলে আদালতের সিদ্ধান্তের উপর নির্ভর করছে। তবে একটু জানাতে চাই যে পাঁচ আগস্টের পর শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর ভারতে বসে কিন্তু বেশ কিছু বক্তব্য দিয়েছে। এটা প্রসিকিউশন এটিকে বলছে যে এটি উস্কানিমূলক বক্তব্য, এটি দিয়ে আসলে দেশের মধ্যে যে সাম্প্রদায়িক যে সম্প্রীতি আছে সেটি নষ্টের পায়তারা করা হচ্ছে, ষড়যন্ত্র করা হচ্ছে, সে কারণেই আসলে এই আবেদনটি করা হয়েছে। তো আসলে আমরা অপেক্ষা করছি যদি শুনানিতে আসলে কি হয়, বিচারক কি বলে, সেটি নিশ্চয়ই আপনাদেরকে আমরা পরবর্তীতে আরো জানাতে পারবো। বৃষ্টি।
নিশ্চয়ই পরবর্তীতে আপনার মাধ্যমে দর্শকদের জানাবো। ধন্যবাদ আশিক। চট্টগ্রাম আদালতের আইনজীবী অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ হত্যা মামলার প্রধান আসামি চন্দনকে গ্রেফতার করেছে পুলিশ। বুধবার রাতে তাকে কিশোরগঞ্জের ভৈরব রেলওয়ে জাংশন স্টেশন থেকেই পুলিশ গ্রেফতার করে। আর গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেন ভৈরব থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শাহিন। পুলিশ জানায়, চন্দনের শ্বশুরবাড়ি ভৈরবের ম্যাথরপট্টিতে এবং গতকাল চট্টগ্রাম থেকে সন্ধ্যায় ভৈরব স্টেশনে পৌঁছায় চন্দন। তথ্য প্রযুক্তির সহায়তায় তাকে গ্রেফতার করে থানা হেফাজতে রাখা হয়েছে। পরে চট্টগ্রাম থানা পুলিশের কাছে চন্দনকে হস্তান্তর করা হবে। ছাব্বিশ নভেম্বর চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে হত্যা করা হয়। সে ঘটনা আলিফের বাবা কোতোয়ালি থানায় একত্রিশ জনের নাম উল্লেখ এবং অজ্ঞাত দশ থেকে পনেরো জনকে আসামি করে মামলা করেন। সেই মামলার প্রধান আসামি চন্দন। যেমনটি আপনাদের জানাচ্ছিলাম যে অ্যাডভোকেট সাইফুল ইসলাম আরি আলিফ হত্যা মামলার প্রধান আসামি চন্দনকে গ্রেফতার করেছে পুলিশ। এ বিষয়ে আমাদের সহকর্মী আল আমিন শিকদার খোঁজ খবর রাখছেন, তার কাছে যেতে চাচ্ছি এই মুহূর্তে। আল আমিন, গ্রেফতারকৃত আসামিকে চট্টগ্রামে আনার যেই প্রক্রিয়া সে সম্পর্কে একটু জানাবেন এবং এ ব্যাপারে চট্টগ্রাম থানা পুলিশ কি বলছে?
বৃষ্টি, ঠিক রাত দুইটা বা এরও একটু আগ সময়ের মধ্যেই চট্টগ্রামের যে কোতোয়ালি থানা, যে থানাটিতে আইনজীবী সাইফুল ইসলাম আলিফের যে হত্যা মামলা করা হয়েছে এবং যে হত্যা মামলার প্রধান আসামি চন্দন, তাকে গ্রেফতার করার পর কোতোয়ালি থানাকে অবগত করা হয় ভৈরব থানা থেকে এবং এর পরপরই ঠিক ভোরে কোতোয়ালি থানা থেকে পুলিশের একটি দল ঠিক যে চন্দনকে নিয়ে আসার জন্য ভৈরবের দিকে রওনা করেছে। তারা এখন পর্যন্ত ভৈরবে পৌঁছায়নি এবং সেখানে পৌঁছানোর পর ভৈরব থানা পুলিশ চন্দনকে কোতোয়ালি থানা পুলিশের কাছে হস্তান্তর করবে এবং তারা চট্টগ্রামের কোতোয়ালি থানায় নিয়ে আসবে এবং তাকে জিজ্ঞাসাবাদ করবে। এখন পর্যন্ত যতটুকু আমরা জানতে পেরেছি যে চন্দন গতকাল চট্টগ্রাম থেকে ট্রেন যোগে ভৈরবে গিয়েছিলেন এবং সেখানে তার আমরা যতটুকু জানতে পেরেছি তার শ্বশুর বাড়ি ভৈরবের একটি মেতর পট্টিতে রয়েছে এবং তার নিজের বাড়ি চট্টগ্রামের কোতোয়ালি এলাকার মেতরপট্টিতে। তো সেই ভৈরবের মেতরপট্টিতে নিজের শ্বশুর বাড়িতে নিজেকে আত্মগোপন করার জন্য আসলে তিনি গিয়েছিলেন। তবে তার ট্রেনটি ঠিক আমরা যতটুকু জানতে পেরেছি সন্ধ্যা সাতটা থেকে সাড়ে সাতটা নাগাদ ভৈরবে পৌঁছায়। তারপরও কিন্তু তিনি সাড়ে সাতটার পর থেকে রাতভর পাইচারি করে সেই জায়গায়, অর্থাৎ রাত গভীর হলে তার শ্বশুর বাড়িতে যাবে এমন তার পরিকল্পনা ছিল। তবে এই যে তার ঘোরাফেরা সেটা সন্দেহজনক মনে হওয়ার পর ভৈরব থানা।
পরেই পুলিশ তাকে আটক করে। ধন্যবাদ, আপনি বিস্তারিত জানাচ্ছিলেন। সাম্প্রতিক নানা ইস্যুতে রাজধানীর পুলিশ হেডকোয়ার্টার্সে সংবাদ সম্মেলনে কথা বলছেন পুলিশ মহাপরিদর্শক বাহারুল আলম। সরাসরি যাচ্ছি।
নির্বাচনের পরিবেশ তৈরি করা, এই লক্ষ্য অর্জনে আমি আপনাদের সকলের সার্বিক সহযোগিতা কামনা করছি। এ সকল উদ্দেশ্য সাধনের জন্য পুলিশ সদস্যদের মনোবল ফিরিয়ে এনে তাদের আত্মবিশ্বাস জাগ্রত করার লক্ষ্যে আমরা সর্বতোভাবে সচেষ্ট আছি। দেশের জনগণের সমর্থন এবং সহযোগিতা ছাড়া পুলিশের একার পক্ষে বর্তমান পরিস্থিতি থেকে উত্তরণ করা দুরূহ। অপরাধ দমন এবং আইন শৃঙ্খলা রক্ষায় আমি সবিনয়ে দেশের জনগণের আন্তরিক সহযোগিতা প্রত্যাশা করছি। আমি বিশ্বাস করি পুলিশ সদস্যদেরকে তাদের কার্যক্রমের মাধ্যমেই জনগণের আস্থা অর্জন করতে হবে। এজন্য জনগণের সাথে বিনয়ী আচরণ করতে হবে। পুলিশের কাছে আইনি সেবা নিতে আসা জনগণ তাদের সেবা তাদেরকে সেবা প্রদানে আন্তরিকতা ও নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করতে হবে। অপরাধ সংঘটিত হলে প্রযোজ্য ক্ষেত্রে পুলিশ বাহিনীর দায়িত্ব হচ্ছে তল্লাশি করা, মালামাল জব্দ করা, অপরাধীকে গ্রেফতার করে আদালতে সোপর্দ করা। বাংলাদেশ পুলিশের উপরে অর্পিত আইনি দায়িত্ব আমরা যথাযথ পালনে সচেষ্ট থাকব। আপনারা জানেন, বর্তমান সরকার রাষ্ট্রের বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের পাশাপাশি পুলিশ সংস্কারের উদ্যোগও গ্রহণ করেছে। পুলিশ সংস্কার কমিশনের প্রণীতব্য সুপারিশ বাস্তবায়নের ফলে আমাদের এই প্রতিষ্ঠান সত্যিকার অর্থে জনবান্ধব হয়ে উঠবে বলে আমার বিশ্বাস। পুলিশ বাহিনীর সদস্যদের কোনো ধরনের দুর্নীতি, অসদাচরণ বা শৃঙ্খলা ভঙ্গের ঘটনার ক্ষেত্রে আমরা কোনো ধরনের ছাড় দেব না।
প্রতিবেশী দেশের সাথে সম্পর্ক, কূটনৈতিক শিষ্টাচার কিংবা সংকটকালে আচরণের সীমারেখা নির্ধারণ করে দেয়া আছে আন্তর্জাতিক আইনে। ঢাকা দিল্লির সাম্প্রতিক টানাপোড়েনের প্রশ্ন উঠেছে, ভারত এই শিষ্টাচার কতটা মেনে চলছে? বিশ্লেষকরা বলছেন, কর্তৃত্ববাদী আচরণ কেবল প্রতিবেশীর সাথে সম্পর্কে তিক্ততা বাড়ায়। দুদেশের সম্পর্ক হতে হবে স্বার্থ সংশ্লিষ্ট এবং পারস্পরিক সম্মানের ভিত্তিতে। গুজব, অপপ্রচার বা অস্থিতিশীল পরিস্থিতি শুধু প্রতিবেশী রাষ্ট্রের সাথে দূরত্ব বৃদ্ধি করবে, এমনটাও সতর্ক করেছেন তারা। আহমেদ রেজা বিস্তারিত জানাচ্ছেন।
বিভিন্ন দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক উন্নয়ন ও কূটনৈতিক সম্পর্ক জোরদারে উনিশশো একষট্টি সালে অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায় এক সম্মেলনের মাধ্যমে একটি চুক্তি স্বাক্ষর করেন বিশ্ব নেতারা। কূটনৈতিক সম্পর্ক ও আচরণ বিষয়ক এই চুক্তি Vienna Convention on Diplomatic Relations নামেও পরিচিত। চুক্তিটিতে মোট তিপ্পান্নটি ধারা রয়েছে। স্বাক্ষরকারী রাষ্ট্রসমূহ যেগুলো সব সময় মেনে চলার চেষ্টা করে। কোনো দেশ ওইসব ধারার পরিপন্থী কাজ করলে সেটাকে চুক্তির বরখেলাপ হিসেবে বিবেচনা করা হয়। বিশেষ করে চুক্তির বাইশ নম্বর ধারায় বলা আছে, কূটনৈতিক মিশনের নিরাপত্তা বিধান করতে হবে স্বাগতিক দেশকেই। সেখানে কোনো প্রকার হামলা, ক্ষতি, শান্তি নষ্ট বা মর্যাদাহানি যেন না হয় সে বিষয়ে স্বাগতিক দেশ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। সম্প্রতি ভারতের আগরতলার সহকারী হাইকমিশনে হামলার ঘটনার পর প্রশ্ন উঠেছে, ভিয়েনা কনভেনশন চুক্তি রক্ষায় কতটুকু আন্তরিক Bharat?
This cannot be an isolated incident, কারণ এর ইমিডিয়েট আগে ডেপুটি হাই কমিশনারের অফিস ইন ক্যালকাটা, সেখানে হয়েছে। এইটা হওয়ার পরপরই তাদের উচিত ছিল যে আমাদের আগরতলা, দিল্লি, অন্যান্য জায়গাতে আরও সিকিউরিটি যে অ্যারেঞ্জমেন্ট যেগুলো আছে এটাকে বাড়ানো, কিন্তু এটা হয়নি। ভিডিও ফুটেজ যেটা আমরা দেখলাম, যা সিকিউরিটি এলিমেন্টস যারা ছিল তাদের বডি ল্যাঙ্গুয়েজ এমন একটা ভাব দিয়েছে যে they allowed them to do this.
আগরতলায় যে বাংলাদেশের এমবেসির উপরে, কনসুলেটের উপরে আক্রমণ হলো, ওই জায়গাটা কিন্তু বাংলাদেশ, বাংলাদেশের উপর আক্রমণ আমি ধরে নিতে হবে। This is international norms.
বিশ্লেষকরা মনে করছেন, প্রতিবেশী দেশের এমন অনাহুত আচরণে সংকট বাড়ছে দুই দেশের মধ্যে। একই সাথে মনে করিয়ে দিলেন, প্রতিবেশী রাষ্ট্র হিসেবে প্রত্যেকেরই আছে সমান দায়িত্ব।
একটা দেশের সাথে প্রতিবেশী দেশের যে সম্পর্ক, সেই সম্পর্ক শুধুমাত্র সরকারের সাথে সরকারের হওয়া উচিত না, অথবা একটা পলিটিক্যাল দলের সাথে আরেকটা পলিটিক্যাল দলের হওয়া উচিত না। এটা হওয়া উচিত মেইনলি পিপল টু পিপল। দুইটা নেইবারের সাথে যে সম্পর্ক যেটা হবে, এইটা সম্পর্ক হওয়া উচিত মিউচুয়াল সাপোর্ট, মিউচুয়াল রেসপেক্ট এবং যার যার দেশের ন্যাশনাল ইন্টারেস্টটাকে আপহেল্ড করা। তার সাথে হলো কালচারাল।
ঢাকায় বারিধারায় গতকাল যে ইন্ডিয়ান এমবেসির উপরে একটা প্রতিবাদ ইয়া হলো, ওখানে কিন্তু আমরা সরকার এবং রাষ্ট্র, সেনাবাহিনী এবং এপিসি দিয়ে প্রোটেক্ট করেছি। এই যে দুইটা জায়গার মধ্যে ডিফারেন্স, ভারতের প্রতিবেশীর কি দায়িত্ব আর বাংলাদেশের কি দায়িত্ব পালন করেছে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচার কিংবা অপতথ্য না ছড়িয়ে বস্তুনিষ্ঠ তথ্য উপস্থাপনে নজর দিতে মতামত বিশ্লেষকদের। আহমেদ রেজা, যমুনা নিউজ, ঢাকা।
সাম্প্রদায়িক সম্প্রীতিতে ব্যক্তিস্বার্থের আঘাত থামেনি। ধর্মের অপব্যাখ্যা, গুজব রটিয়ে বিশৃঙ্খলা তৈরি করা হয়। সব ধর্মের মানুষই মনে করেন প্রকৃত ধর্মীয় শিক্ষা আর সৌহার্দ্যে এসব জটিলতা ভাঙতে পারে, আর রাষ্ট্রেরও দায় দায়িত্ব রয়েছে।
এটাই চিরায়ত বাংলাদেশ, সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ, নানা ধর্মের বর্ণের মানুষের এক বাংলাদেশ। দেশভাগ, ভাষা আন্দোলন থেকে মুক্তিযুদ্ধ, নানা ইতিহাস, ঘটনা প্রবাহ, লাল সবুজের এই দেশে ভিন্ন ভিন্ন জাতিসত্তার বসবাস, উৎসব আনন্দ যেখানে এক, তবে ব্যক্তি স্বার্থের আঘাত থামেনি এখনও।
কিছু অপ্রীতিকর ঘটনা ঘটছে, পূর্বেও ঘটেছে, এর আগে অনেক আগেও ঘটেছে, ছোটবেলাও দেখেছি, আমাদের বাপদাদাদের মুখেও শুনেছি। এই অপ্রীতিকর ঘটনাগুলো সবসময় ঘটে থাকে, যেগুলো আমাদের কারোরই কাম্য নয়।
যে সম্প্রদায় পরস্পরের মধ্যে মারামারি, হানাহানি এবং একে অপরকে দোষারোপ করা, গালিগালাজ করা, এই সকল কাজে যারা জড়িত হবে তারা আল্লাহর রহমত থেকে এবং সে জাতি আল্লাহর রহমত থেকে দূরে।
আপনি সুখী না হলে আমি সুখী হয়ে কোনো লাভ হবে না, আর আমাকে সুখী না করে আপনি সুখী হতে পেরেছেন এমন কোনো নজির নেই।
সব ধর্মের শিক্ষা শান্তি সহাবস্থান, তবে অনেক সময় ধর্মের অপব্যাখ্যায় বাড়ে জটিলতা, ছড়ানো হয় গুজব, দেখা দেয় বিশৃঙ্খলা। সেখানে প্রকৃত ধর্মীয় চর্চা, মানবতা, সৌহার্দ্যের হাত বাড়িয়ে দিতে হবে মনে করেন সব ধর্মের মানুষ।
পারস্পরিক ধর্মের প্রতি শ্রদ্ধা, একে অন্যকে সম্মান করা, সে বিষয়টা আমাদের গুরুত্বপূর্ণ। আর একই সঙ্গে আমাদের বিভিন্ন ধর্মীয় উৎসবগুলি আছে, এই উৎসবে এক অন্যের পাশে থাকা, উৎসবগুলি একত্রে আনন্দের সঙ্গে পালন করা এবং বাঙালি জাতির যে চেতনা সেটাকে ধরে রাখা।
শত্রুতার দ্বারা শত্রুতাকে জয় করা যায় না, মিত্রতার দ্বারাই শত্রুতাকে জয় করতে হয়। আন্তরিকতার মতো আন্তরিকতা যদি থাকে, আপনাকে আমি হ্যাঁ বিপদে ঠেলে দিতে পারি না, আপনিও আমাকে বিপদে ঠেলে দিতে পারেন না।
গুজব বন্ধে রাষ্ট্রের রয়েছে দায়িত্ব, পাশে দাঁড়াতে হবে আক্রান্তদের, বাড়িয়ে দিতে হবে সহযোগিতার হাত।
সরকারকে দু চোখকে খোলা রাখতে হবে, এক চোখ বন্ধ করে একজনকে বেশি ভালোবেসে দেখানোটা ঠিক হবে না। আর সবথেকে বড় যে জিনিসটি করতে হবে, যে সরকারকে সতর্ক থাকতে হবে এবং দৃঢ় থাকতে হবে।
নিজের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে দেশের স্বার্থ, জাতির স্বার্থ, অন্য স্বার্থকে আমরা যদি অগ্রাধিকার দেই তাহলে অনেকটা আমাদের এই বিশৃঙ্খলাটা শৃঙ্খলার মধ্যে চলে আসবে।
বিশ্বের মধ্যে আমরা খুব ছোট একটা দেশ এবং এখানে অনেক ধর্মের মানুষ আমরা রয়েছি এবং ধর্মীয় চেতনা, ধর্মীয় অনুশীলন অনেক দেশের চেয়ে এখানে অনেক শক্তিশালী মনে করি আমি। তাহলে এই পজিটিভ দিকগুলিকে আমাদের আরও সুন্দর করে ব্যবহার করতে হবে।
আর এসব জটিলতা কাটাতে পারলেই লাল সবুজের বাংলা হবে আরও সুন্দর, বাড়বে সম্প্রীতির বন্ধন। ওবায়দুর রহমান, যমুনা নিউজ।
গাজার আল-মাওয়াসি শরণার্থী শিবিরে ভয়াবহ তাণ্ডব চালিয়েছে ইসরায়েলি বাহিনী। বুধবারের আগ্রাসনে ক্যাম্পে আশ্রয় নেওয়া কমপক্ষে বিশ ফিলিস্তিনির মৃত্যু হয়েছে, অনেকেই আহত হয়েছেন। এদিকে গাজা জুড়েই বুধবার ইসরায়েলি বর্বরতায় আরও পঞ্চাশ জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে গাজা সিটিতেই তিনটি বাড়িতে বিমান হামলায় প্রাণ গেছে দশ জনের। ধ্বংসস্তূপের নিচে আটকা পড়েছেন অনেকেই। মধ্য গাজায় আরেক হামলায় শিশুসহ এগারো জনের মৃত্যু হয়েছে। ট্যাঙ্ক থেকে ছোড়া গোলায় রাফায় প্রাণ গেছে নয় ফিলিস্তিনির। চলমান ইসরায়েলি বর্বরতায় গাজায় প্রাণহানি সাড়ে চুয়াল্লিশ হাজার ছাড়িয়েছে।
সিরিয়ার আরও এক শহর দখলের দাবি করল বিদ্রোহীরা। বুধবার তেল রিফাত এলাকা থেকে বিতাড়িত করা হয় আসাদ বাহিনীকে। বুধবার শহরটিতে সশস্ত্র যোদ্ধাদের টহল দিতে দেখা গেছে এবং এর পাশাপাশি সড়কে সমরযান ও ট্যাঙ্কও ছিল। এদিকে হামা শহরের উত্তর ও পূর্বে আসাদ বাহিনীর সাথে লড়াই চলছে এইচটিএস নেতৃত্বাধীন বিদ্রোহীদের। এই শহরের নিয়ন্ত্রণ হারালে বড় চাপে পড়তে হবে বাশার আল আসাদকে। গেল এক সপ্তাহ ধরেই বিদ্রোহীদের নজিরবিহীন হামলায় কোণঠাসা সিরীয় সরকার। দেশটির দ্বিতীয় বৃহত্তম শহর আলেপ্পোর পর আরও কয়েকটি এলাকার নিয়ন্ত্রণ নেয়ার দাবি করেছে বিদ্রোহীরা। অভিশংসনের মুখে পড়লেন দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউন সুক ইওল। বৃহস্পতিবার দেশটির পার্লামেন্টে অভিশংসন প্রস্তাব তোলে বিরোধীরা। বাহাত্তর ঘন্টার মধ্যে প্রস্তাবটির উপরে ভোটাভুটি হতে হবে, আর পাশের জন্য প্রয়োজন দুই তৃতীয়াংশের বেশি আইন প্রণেতার ভোট। পার্লামেন্টে পাশ হলে সাংবিধানিক আদালতে যাবে প্রস্তাব, সেখানে নয় বিচারপতির মধ্যে ছয় জন পক্ষে রায় দিলেই অভিশংসন কার্যকর হবে। মঙ্গলবার হঠাৎ দেশে সামরিক আইন জারি করেন প্রেসিডেন্ট, আর তাতেই ছড়িয়ে পড়ে তীব্র বিক্ষোভ, সহিংসতা। এমপিরাও বিরোধিতা করেন, আর বাধ্য হয়ে ছয় ঘন্টার মাথায় প্রত্যাহার করা হয় মার্শাল ল। এ ছিল যমুনা নিউজের আয়োজনে।